সৌদি আরবের রিয়ালের বিনিময়ে আজ বাংলাদেশে কত করে রেট পাওয়া যাচ্ছে তা এখন আপনাদেরকে জানিয়ে দেব, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এমনটাই অনুরোধ রইল। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা তেইশ পয়সা, আর সৌদি আরব প্রবাসীরা ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, তাওয়াল আল রাজিতে ইউআরপের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা চোদ্দ পয়সা, আর ওয়েস্টার্ন থেকে ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, টিকমোতে বত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, ইনজাজে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, ফাউরিতে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, রিয়া মানিতে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা ত্রিশ পয়সা করে পাবেন।